এস্তো নয় বাংলাদেশ, এই গানটা হয়তো সবাই শুনছেন। কি অবস্থা পর্তুগালে? আসলে কমন একটা প্রবলেম নিয়ে কথা বলতে চাইতেছি, কারণ অনেক মানুষ আমার এখন বর্তমানে নক করতেছেন আপনারা। মূল কথাটা হইতেছে পর্তুগালে নাকি এখন বর্তমানে একটা বড় প্রবলেম হইতেছে, ডিপোর্ট করে দিচ্ছে বাংলাদেশিদের। আবার আরেকটা জিনিস, এখন বর্তমানে পর্তুগালে আসাটা ঠিক হবে কিনা এটা নিয়ে কথা বলবো। তো সবার আগে আমি বলতে চাইতেছি এটা যে আপনারা অনেক বেশি চিন্তা ভাবনা করতেছেন যে পর্তুগালে আসাটা ঠিক হবে কিনা এই দুই হাজার ছাব্বিশ সাল বা দুই হাজার পঁচিশ সালে। দুই হাজার পঁচিশ সাল যেহেতু অলমোস্ট শেষ, এই জন্য ছাব্বিশ সাল নিয়ে এই কথাটা বলতে চাইতেছি। তো নতুন সরকার আসার পরে আপনাদের সবচেয়ে বড় একটা টেনশন হইতেছে এখন নাকি বাংলাদেশে ডিপোর্ট করে দিবে, বা যে যে দেশ থেকে আসতেছেন ডিপোর্ট করে দিবে। তো এটা নিয়ে কথা বলবো। আমি কিছুদিন আগে দেখলাম একটা ভিডিও বানাইছে এস্তো নয় বাংলাদেশ, এই গানটা হয়তো সবাই শুনছেন। একটা জিনিস দেখলাম যে শেখা সরকার হচ্ছে একটা পোস্টার লাগাইছে অনেক বড় করে, এটা পজিটিভ এবং কি নেগেটিভ দিকগুলো আমি বলবো। তো আসলে সত্যি কথা বলতে কি যে শেখা সরকার আসলে যে জিনিসটা করতেছে আমি অ্যাপ্রিসিয়েট করবো আমার পক্ষ থেকে, কারণ আপনি পজিটিভলি যদি চিন্তা করেন অনেক কিছু বুঝতে পারবেন। একটা সময় ছিল দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সালে যারা আসছে, ঠিক আছে, অনেকে অনেক জায়গা থেকে আসছে, এত পরিমাণ মানুষ ছিল। তো মানুষের জন্য হচ্ছে আহ পর্তুগালে এত পরিমাণ লোক বাট কাজের অভাব, এই জিনিসটা দেখা দিছে। আর আসলে শেখা সরকার আমাদের নিয়ে যে জিনিসগুলা মানে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেছে, এর একটা পজিটিভ দিক আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আমরা অনেকে ভাবতেছি যে আমাদেরকে ওরা হচ্ছে নেগলেক্ট করতেছে। তো আমার পক্ষ থেকে আমি এই জিনিসটা বলবো যে সরকার আসলে আমাদের এস্তো নয় বাংলাদেশ বলতে এই জিনিসটা বুঝাইছে, আমি যতটুকু বুঝি যে আমরা যেভাবে চলাফেরা করি, ঠিক আছে। গত কিছুদিন আগে একটা পোস্ট দেখলাম হচ্ছে তার টিকটকে, আমরা আইন কানুন জানি না, বাট আমরা হচ্ছে মানে লাইসেন্স পাইছি, লাইসেন্স পাওয়ার পর হচ্ছে উল্টাপাল্টা ভাবে বেপরোয়া ভাবে গাড়ি চালাই। বা একটা পোস্ট দেখলাম হচ্ছে স্কুটার নিয়ে সে মানে হাইওয়ে রোডে ঢুকছে, ঠিক আছে, এই জিনিসটা কি আমাদের মানে ঠিক? তো এর কিছুদিন আগে যেটা হচ্ছে বাংলাদেশের অনেক মানুষ অনেক মানুষ হচ্ছে ডি ওয়ান ভিসাতে আসছে, কেউ কেউ হচ্ছে অন্যান্য ক্যাটাগরির ভিসাতে আসছে, এবং কি কন্টাক্ট বিক্রির যে জিনিসটা ছিল, অধিবিলাসে একটা বাসায় হচ্ছে আহ মানে একটা বাঙালিকে ধরছে, তো ওইখানে হচ্ছে আপনার মানে তার কাছে অনেক অবৈধ কাগজপত্র ছিল, ঠিক আছে, যেগুলা হচ্ছে কন্টাক্ট, মানে আপনি অন্যান্য একটা দেশে কাজ করতেছেন বাট এইখানে আপনার কন্টাক্ট চলতেছে, ঠিক আছে। সরকার আসলে বাংলাদেশিদের অনেক কিছু তারা বুঝতে পারছে, ঠিক আছে, যে আমরা যে অবৈধভাবে অনেক কিছু করি, ঠিক আছে। এটা যেমন হিউম্যান ট্রাফিকিং এর একটা মানে সিস্টেমের ভিতর পড়ে, আপনি হচ্ছে একটা মানুষকে মানে বিশ লাখ পঁচিশ লাখ টাকা, এই জিনিসগুলো আমরাই মানে পর্তুগিজদের কাছে আমরা এই জিনিসটা মানে প্রচার করছি, তো এই জিনিসটা তারা অনেক ভালোভাবে কালেক্ট করতে পারছে। তো এই জন্য আমি মনে করি যে এই গানটা ছিল। আর তারপর আপনাদের অনেক বেশি কোয়েশন আছে হচ্ছে দুই হাজার পঁচিশ সালে বা ছাব্বিশ সালে মানে ইউরোপে আসাটা ঠিক হবে কিনা, যেহেতু সরকার চেঞ্জ হওয়ার পর আপনি অন্যান্য জায়গা থেকে আসলে বৈধ হতে পারবেন না, এবং কি ডি ওয়ানে যদি আপনি বিশ পঁচিশ লাখ টাকা খরচ করে, এখন বর্তমানে ডি ওয়ান ভিসাতে যারা আসতেছে তাদের চব্বিশ পঁচিশ লাখ টাকা লাগতেছে। তো চব্বিশ পঁচিশ লাখ টাকা খরচ করে আসাটা ঠিক হবে কিনা? আমি বলবো যে হ্যাঁ, আপনি চাইলে আসতে পারেন, এটা ডিপেন্ড করে আপনার উপরে। আসলে বিশ পঁচিশ লাখ টাকা আপনি খরচ করতে পারেন যদি আপনার অ্যাবিলিটি থাকে। আর যদি বিশ লাখ টাকা খরচ করেও আসেন, আমি মনে করি যে ইউরোপে আপনি অবশ্যই বাংলাদেশের থেকে ভালো একটা লাইফ পাইতেছেন, বা আপনার হচ্ছে যদি পরিবার থাকে বা হচ্ছে আপনার ভবিষ্যৎ প্রজন্ম আপনার অনেক ভালো একটা লাইফ পাবে, ঠিক আছে। পঁচিশ লাখ টাকা এখন আমাদের বর্তমানে বাংলাদেশিদের কাছে আমি মনে করি যে তেমন আহামরি কোনো কিছু না, বাট আপনার একটা ফিউচার হবে, এটা সত্য কথা। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস হইতেছে, অনেকে কোয়েশ্চেন করছেন যে ভাই এখন তো জব সিকার্স ভিসাটা অফ আছে, তো জব সিকার্স ভিসা অফ থাকলে আমি হচ্ছে জব সিকার্সেও যদি আসি তাহলে আমি কি বৈধ হতে পারবো কিনা? ভাই আপনাদের ভিতর এটা হচ্ছে সবচেয়ে বড় একটা প্রবলেম যে আপনারা অনেক মানুষের হচ্ছে দিক নির্দেশনা নেন যারা হচ্ছে এই সম্বন্ধে তাদের আইডিয়া একদম জিরো, ঠিক আছে। তো অনেকে ভাবেন যে হচ্ছে ভাই আমি সিজনাল ভিসাতে আসতেছি, আমি হচ্ছে মানে জব সিকার্সে আসছি, তো আমার কি ডকুমেন্ট হবে কিনা? দেখেন ভাই, ইউরোপে ইটালি একটা মানববন্ধন কান্ট্রি ছিল, ইটালি থেকে বাংলাদেশিদের অনেক ডিপোর্ট করছে, বা ডিপোর্ট ডিপোর্ট করার রিজন আছে, ঠিক আছে। বা যদি আপনার হচ্ছে ডকুমেন্ট অনেকের হয় না, এটা অবশ্যই রিজন আছে। তো আপনি হয়তো অবৈধ কোনো বিজনেস করছেন বা অবৈধ কোনো কারণে আপনার হচ্ছে ডকুমেন্ট ক্যান্সেল করে দিছে বা হয় নাই। বাট পর্তুগালেও যারা মানে নর্মালি ডি ওয়ান ভিসাতে বা অন্যান্য ভিসা ক্যাটাগরিতে আসতেছে বা অবৈধভাবেও এসেছে, যদি আপনার পর্তুগালের নিফ লিস্টটা ওপেন হয়ে যায়, আপনি আজকে হোক বা দুই বছর পর হোক আপনি অবশ্যই ডকুমেন্ট বানাতে পারবেন। তো এটা মানে পর্তুগালে এখন যদি যদিও সিস্টেমটা বন্ধ, তবে একটা না একটা সময় অবশ্যই আমাদের যারা মানে এখানে থাকবে তো তাদের জন্য অবশ্যই একটা সময় স্টার্ট হবে, এটা আশা করা যায়। আর তারপর পর্তুগাল একটা সিস্টেম ওপেন করতে চাইতেছে, সেটা হচ্ছে মানে অ্যাজাইলাম, ঠিক আছে। পর্তুগালে অনেকেই বলবে যে হচ্ছে আমি মানে পর্তুগালে যেহেতু খরচ মানে অনেক বেশি বা হচ্ছে ইনকামটা অনেক কম, তো সেক্ষেত্রে আমি হচ্ছে পর্তুগালে অ্যাজাইল মেরে আমার লাভ কি? আসলে যদি আপনি সর্বপ্রথম আপনার হচ্ছে ইউরোপে আসার পর ডকুমেন্টটা সবচেয়ে বেশি জরুরি, এরপর হচ্ছে টাকা, অবশ্যই টাকাটা হচ্ছে ফ্যাক্ট। তো আপনি পর্তুগালে হয়তো থাকলে একটা সময় মানে যে কোনো একটা প্রসেসে করতে পারবেন, বা ইউরোপের আপনি যে কোনো কান্ট্রিতেই থাকেন না কেন আপনি ধীরে ধীরে করতে পারবেন, তবে অবশ্যই আপনার চেষ্টা লাগবে, আপনি চেষ্টা ছাড়া কিন্তু কোনো কিছু করতে পারবেন না। তো যদি আপনারা আসতে চান অবশ্যই আসতে পারেন, আমি এখনো সাজেস্ট করবো হ্যাঁ এখনো আসতে পারেন। হয়তো আমাদের দুই চার পাঁচ বছর পর ধীরে ধীরে হচ্ছে ভিসা রেশিওটাও কমে যাবে এবং কি আমরা আসতে পারবো কিনা এর কোনো গ্যারান্টি নাই। তো ভিডিওটা অনেক লং হইলো, অনেকদিন পর যেহেতু ভিডিও মেক করলাম, আমি চেষ্টা করলাম আপনাদের হচ্ছে প্রবলেমগুলো সলভ করার জন্য। যদি এছাড়াও কোনো কোয়েশন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর আমি আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব। তো আপনারা আমার ইনস্টাগ্রামে কমেন্ট করতে পারেন, ইনস্টাগ্রামে হচ্ছে মানে নক করতে পারেন যে কোনো প্রয়োজনে। আর ভালো থাকবেন সবাই।